সালামালাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই যে এখানে কিছু আংটি দেখলাম আমি, এটা তো আপনি নিজেই তৈরি করছেন।
জি জি।
এখানে তো বিভিন্ন ডিজাইন রয়েছে।
হ্যাঁ, জি।
হ্যাঁ, আপনি আরো ডিজাইন কি আপনার জানা আছে?
হ্যাঁ, ডিজাইন অনেক জানা আছে, আপনি চাইলে ডিজাইন দিতে পারবেন। এই ডিজাইন বানাতে।
মানে কাস্টমার যেভাবে বলবে আপনি সেভাবে ডিজাইন করে দিতে পারবেন।
জি জি, সেভাবে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
কিরে মনু, কবে গেছে? হ্যাঁ, রোগের মধ্যে আইবো। আরে।
দাও ক্যামেরা, এটা আলাদা।
কই? ওই যে আপা, একটা একটা। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। হ্যাঁ বেটা, তাড়াতাড়ি আয়। বরিশালের মানুষ আয়, তাড়াতাড়ি আয়।
আবিরাজ,
কি ভাত খাওয়াইছে না?
বন্ধ করে।
সালাম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই যে এখানে কিছু আংটি দেখলাম আমি, এটা তো আপনি নিজেই তৈরি করছেন?
জি। জি জি, আমার নিজের তৈরি।
আচ্ছা, এখানে তো বিভিন্ন ডিজাইন রয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, আপনি আরো ডিজাইন কি আপনার জানা আছে?
জি। হ্যাঁ, ডিজাইন অনেক জানা আছে, আপনি চাইলে ডিজাইন দিতে পারবেন, এই ডিজাইনে বানিয়ে দেওয়া যাবে।
মানে কাস্টমার যেভাবে বলবে আপনি সেভাবে ডিজাইন করে দিতে পারবেন?
জি জি, সেভাবে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো এই আংটিগুলি আপনার বানাতে আপনার কেমন খরচ হয়?
আপনার পাথরের ছাড়া এমনি মজুরি রেট হইলো আপনার 400 টাকা, 500 টাকা, 400-500 টাকা।
এটা মানে আমি শুনছি যে আপনারা পিতল দিয়ে বানান, তারপরে কয়েন দিয়ে বানান।
হ্যাঁ, পিতল দিয়া।
কয়েন দিয়ে যেগুলো বানান এগুলো রেট কত?
কয়েন দিয়ে বানাইলে এগুলো রেট পড়ে 750 টাকা।
আচ্ছা, আর যদি পিতল দিয়ে বানানো হয়?
পিতল দিয়ে বানানো হইলে 450।
450।
জি।
আচ্ছা, তাহলে যদি কাস্টমাররা আপনার কাছে যদি এই আংটি বানাতে দেয় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারে?
আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দেব।
আচ্ছা, ঠিক আছে। আর একটা বিষয় জানতে চাই, এই পাথরগুলিতে আপনি বানান, এই আংটিগুলি বানান, এর উপরে আপনার কতদিনের অভিজ্ঞতা রয়েছে?
বলেন। 10 বছরের।
10 বছর ধরে আপনি তৈরি করেন।
জি।
আচ্ছা, তা তো আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে, কিন্তু বয়স তো অল্প, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি ছোটবেলা থেকে করতেছেন।
হ্যাঁ, দীর্ঘদিন 10 বছর। জি, ছোটকাল মধ্যে আমি এগুলো করি আর কি। জি।
আচ্ছা আচ্ছা, ভালো কথা। তাহলে আপনি কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলে দেন, যদি তারা আপনার দ্বারা আসে বা কিভাবে আপনার কাছে আসবে, কতটুকু সেবা দিতে পারবেন আপনি?
ছোট যদি আছে আমার কাছে, আমি যতটুকু সম্ভব ভালোভাবে করে দেবো আর কি। অরিজিনাল জিনিস পাইবে, পাথর যদি নেয় ভালো পাথর দেবো, অসুবিধা নেই, বানিয়ে দেবো সুন্দর করে, কোনো অসুবিধা নেই।
আপনি তো মূলত পাথর বিক্রি করেন না, না পাথর বিক্রি করেন?
পাথর বিক্রি করি না, তবে আমার কাছে আছে, চাইলে দেওয়া যাবে।
মূলত আপনি আংটি বানান, আংটি বানান।
হ্যাঁ, মূলত আমি আংটি বানাই, আমি কারিগর।
আচ্ছা,
জি।
ওকে ভাই, তাহলে আপনি ভালো থাকেন।
আল্লাহ।